সরকারি টাকায় তৈরি দুটি যাত্রী প্রতীক্ষালয় রাতারাতি বদলে গেল তৃণমূলের পার্টি অফিসে এমনই অভিযোগ উঠল বীরভূমের লাভপুরে লাভপুর থেকে বোলপুর যাওয়ার রাজ্য সড়কে প্রতিনিয়তই চলে বাস যাত্রীদের বাসে চাপার জন্য সরকারি তহবিল থেকে তৈরি করা হয়েছিল দুটি প্রতীক্ষালয় আর সেই সরকারি টাকায় তৈরি প্রতীক্ষালয় রাতারাতি পাল্টে হয়ে গেল তৃণমূলের কার্যালয় এমনই বিস্ফোরক অভিযোগ উঠল বীরভূমের লাভপুরে বিডিওর কাছে লিখিত অভিযোগ বিজেপির অভিযোগ বছরখানেক আগে যাত্রীদের সুবিধার্থে বিপ্রিটিকুড়ি অঞ্চলের তাতবান্দি বাস ও বিপ্রিটিকুড়ি বাসস্ট্যান্ডে তৈরি করা হয়েছিল সরকারি টাকায় যাত্রী প্রতীক্ষালয় কিন্তু পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে যাত্রীদের জন্য তৈরি দুটি প্রতীক্ষালয় তৃণমূলের দলীয় কার্যালয়ে রূপ দিয়ে ফিতে কেটে উদ্বোধন করার অভিযোগ উঠল লাভপুর ব্লক তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী ও তৃণমূলের বিপ্রীতিকুড়ি অঞ্চল সভাপতি শেখ ইসমাইলের বিরুদ্ধে এ নিয়ে লাভপুর ব্লক তৃণমূলের সভাপতি তরুণ চক্রবর্তী বলেন আমরা খবর পেয়েছি প্রশাসনকে জানানো হয়েছে শুনেছি প্রশাসনই তদন্ত করুক আমরাও দলীয়ভাবে বিষয়টি দেখছি এ নিয়ে অভিযোগ পেয়ে বিষয়টি তদন্ত করে ক্ষতি দেখার আশ্বাস দিয়েছেন লাভপুর বিডিও শিশুতোষ প্রামাণিক বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট তারা টিভি আমাদের অভিযোগ হচ্ছে তৃণমূলের যে দখল লাগে সেটা এখনো বিদ্যমান তার উদাহরণ বাস বাসস্ট্যান্ডের যে একটা যাত্রী প্রতীক্ষালয় ছিল সেটা বিগত ছ মাস আগে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে এবং বর্তমানে এক এক দু হাজার ছাব্বিশ বাস স্ট্যান্ডে যে যাত্রী প্রতীক্ষালয়টা ছিল সেটাও রং করে তৃণমূলের পার্টি অফিসে পরিণত করা হলো এবং দুটো প্রতীক্ষালয় তৃণমূলের পার্টি অফিসে পরিণত হলো এবং এই দুটো যাত্রী প্রতীক্ষালয় তৃণমূলের পার্টি অফিস যে উদ্বোধন করেছে সেখানে উপস্থিত ছিল তৃণমূলের ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী অঞ্চল সভাপতি শেখ ইসমাইল ব্যাকেটে মিঠু আর পঞ্চায়েত সমিতি সহসভাপতি শোভন চৌধুরী এই তিনজন আপনারা হয়তো জানেন না বিপটিকুড়ি অঞ্চলে এত সন্ত্রাসের বাতাবরণ যেটা আমরা সন্দেশকালীতে শেখ শাজাহানের নাম শুনেছি পুটিকুড়ি অঞ্চলের ঠিক শেখ সাজাহান হচ্ছে শেখ ইসমাইল মিঠু এই প্রতীকালয়গুলো কি সরকারি টাকায় তৈরি হয়েছে আমরা তো জানি এগুলো সরকারি টাকায় প্রতিষ্ঠিত কারণ যাত্রীরাই ওখানে বসত এবং প্রতীকালয় লেখা ছিল তারপর হঠাৎ সেটা পার্টি অফিস হয়ে গেল আমরা ভিডিওকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি মেলের মাধ্যমে আমরা আজকালের মধ্যে ডিএমকে এটা লিখিত অভিযোগ জানাবো এখন কি আমরা চাইছি এটা আবার যাত্রী প্রতীক্ষালয় হোক আপনার নাম আমার নাম বিশ্বজিৎ মন্ডল আমি বোলপুর সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্বে এবং বিগত দিনে দু একুশ সালে আমি লাপুর বিধানসভার বিজেপির ক্যান্ডিডেট বিডিও সাহেবের কাছে অভিযোগ হয়েছে আমরা শুনেছি এবং আমরা চাই প্রশাসনিক যে সিদ্ধান্ত নেবে বা দেখে আমরা সেই সিদ্ধান্তের অনুসারী হব এটা যেহেতু আর এই ব্যাপারে দলকেও জানানো হয়েছে দল একটা সিদ্ধান্ত দেবে সেই মতো সামনের দিনে তার সিদ্ধান্ত কার্যকর করা হবে তাদের বক্তব্য যে প্রশাসন এবং দল ব্যাপারটা হচ্ছে যে ওদের তো এমনি তো সর্বস্তরই সবসময় অভিযোগ থাকে দলে তো ওদের এমনিতে পায়ের তলা মাটি নেয় একটা সংগঠনবিহীন আহ পচার সর্বস্ব দল তো সব ব্যাপারে ওদের অভিযোগ থাকে এই ব্যাপারে আমাদের অন্য কোনো অভিযোগের ব্যাপারে কিছু নাই এবার প্রশাসন যেহেতু ওনারা করেছেন প্রশাসন যেরকম সিদ্ধান্ত নেবে তারা দেখে তো সেই সিদ্ধান্ত আমরা মেনে চলবো এইটুকু ওরা কি বলছে না বলছে সেটা বড় ব্যাপার আমাদের কাছে নয়